জ্যাকেট আছে হাফ জিপারের মধ্যে,
এটা কালার আছে, হ্যাঁ এটা কালার সাত আটটা দেওয়া যাবে।
কালার আছে, কয়টা কালার হবে? সাত আটটা কালার। কি
হচ্ছে হলো প্রিমিয়াম কোয়ালিটির ব্লেজার, চায়না কাপড়ের ভিতরে, ঠিক আছে।
চায়না কাপড়ের মধ্যে ব্লেজার না?
হ্যাঁ, এটার কালার হচ্ছে হলো যেমন দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
জি
আচ্ছা, এটা একটা, এটা একটা। কাপড়গুলো তো খুব সফট দেখা যাচ্ছে, স্মুথ কাপড়, যারা চাচ্ছেন তারাই নিতে পারবেন।
জি, কালেকশন আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের এক কালারের ভিতরেও কালেকশন আছে, হিউজ লেভেল কালেকশন হবে।
এক কালার রিজনেবল কালেকশন আছে আপনাদের।
জি অবশ্যই।
আর সবগুলো একটু বের করে দেখেন তো, এগুলো তো প্রিমিয়াম জারাম্যানের মধ্যে, এগুলো তো খুবই সুন্দর সুন্দর আপনার এই কালেকশন গুলো।
যেমন এটা হচ্ছে হলো আমাদের স্যাকেট কালেকশন হচ্ছে হলো হিউজ লেভেল কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
স্যাকেট, ড্রপ শোল্ডার, এগুলো হিউজ লেভেল।
এই যে কট কাপড়ের মধ্যে, এটা তো এক্সপোর্টের না?
হ্যাঁ, এটা এক্সপোর্টের। জি
ফিক্সড, এগুলো সব চাইনিজ কাপড়ের মধ্যে নাকি?
জি ভাই, এই পাশে আমাদের যা আছে সব এটার কালেকশনই, ঠিক আছে।
হ্যাঁ
এই পর্যন্ত হচ্ছে হলো আমাদের মোটা স্যাকেট কালেকশন।
জি, সব থাউজেন্ড করে ব্যাগই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ব্যাগি, এগুলো যা আছে আমাদের সব এক।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা ডেনিম জ্যাকেট আছে আপনার।
জি, এটা হচ্ছে এটা আমাদের সেট ছিল, সেটটা শেষ হয়ে গেছে, কিন্তু এখন এটা আমাদের হিউজ লেভেল কালেকশন আছে ডেনিমটার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা আমাদের এখন কালেকশন একটু ডাউন, তাও আমাদের এগুলা মাশাআল্লাহ দিলে অনেক চলতেছে।
কম ডাউন না? হ্যাঁ,
এগুলো আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে হলো পাশেরটাও আমাদের সেম রেঞ্জে পাবেন।
সেম। দেখা যাচ্ছে কিছু হাফ জিপারের মধ্যে পোলো, চায়না না?
হ্যাঁ, এগুলো হচ্ছে হলো আমাদের চায়না। এটা হচ্ছে লেভেল কোয়ালিটি ট্রাউজার আছে, এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ, আগে নিচে আরেকটা দেখা যাচ্ছে, ওটা ওটা একটু বের করে দেখান তো।
হ্যাঁ,
আপনার কাছে তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখাচ্ছে, ফুল জিপারের মধ্যে জ্যাকেট।
এটা এটা হচ্ছে হলো ফুল জিপার আমাদের। হ্যাঁ, এটারও অনেক কালার আছে এবং এটার ভিতর কিছু কিছু কোয়ালিটি আছে, তার ভিতরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কি বলেন, সম্ভব এটা
জি ভাই, কি করব বলেন, ডিসকাউন্ট তো দিতে হবে এখন আমাদের।
শেষ সময়, এই জন্য না?
জি,
হ্যালো ফ্রেন্ডস, বরাবর মতো আবার চলে আসলাম নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় Fashion Point শপের মধ্যে। তো আজকের ভিডিওটা হবে উইন্টার কালেকশন নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে।
সামির ভাই, কি অবস্থা, কেমন আছেন সামির ভাই?
এই তো ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের এখানে এখন বর্তমান ডিসকাউন্ট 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 চলতেছে ফ্যাশন পয়েন্টে, ঠিক আছে। আপনারা সব, জি ভাই ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট চলতেছে? সত্যি ডিসকাউন্ট অফারে দিবেন?
জি হ্যাঁ, অবশ্যই দিব না কেন ভাই, ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট তো দিবই।
আচ্ছা, তো আজকে আপনাদেরকে কি দেখাবেন বিদ্যুৎ উদ্দেশ্যে?
আমাদের আজকে সব প্রোডাক্টে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট কি বলেন, সত্যি?
জি হ্যাঁ, যেমন
তো আপনাদের শপের লোকেশনটা দিয়ে দেন ফার্স্টে।
আমাদের শপের লোকেশন হচ্ছে হলো ঢাকা কলেজের অপোজিট নূরজাহান সুপার মার্কেটের তিন তলায় একচল্লিশ নম্বর দোকান, Fashion Point.
Fashion Point.
জি, ফার্স্টে আমরা শুরু করতে চাচ্ছি হচ্ছে হলো স্যাকেট থেকে।
আচ্ছা, তো ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন? জ্যাকেট থেকে না?
জি,
আচ্ছা, জ্যাকেটের দামগুলো একটু বলে দেন।
যেমন আমাদের এখানে এক লাইনই হচ্ছিল, পুরোটাই হচ্ছিল স্যাকেট করা হয়েছে।
হ্যাঁ
এগুলো হচ্ছিল আমাদের আঠারোশো করে আছে, কিছুটা হচ্ছিল পনেরোশো করে আছে, কিন্তু আমরা রিজনেবল প্রাইস অনুযায়ী এক হাজার টাকা করে সব ফিক্সড প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ, ডিসকাউন্ট ফিক্সড প্রাইসে এক হাজার করে, যার যেটা ভালো লাগে ফিক্সড প্রাইসে এক হাজার টাকা করে নাকি?
জি হ্যাঁ জি, এক হাজার টাকা করে।
যে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে এক হাজার করে নাকি? আর এইগুলো যে বাটন সিস্টেম, এগুলো কত করে দিচ্ছেন?
এটা ছিল হচ্ছে হলো আমাদের বাইশশো টাকা, ঠিক আছে।
বাইশশো টাকা,
আমরা ডিসকাউন্ট এটা দিছি হচ্ছে হলো আপনার পনেরোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকার মধ্যে এখন দিয়ে দিচ্ছেন। আর পাশেরটা
জি, পাশেরটাও আমাদের সেম রেঞ্জে পাবেন।
সেম।
আমাদের এটা সেল করা ছিল হচ্ছে আঠারোশো টাকা, আমরা ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা হবে?
এটার কালার আপনার হিউজ লেভেল কালার আছে, যেমন হ্যাঁ হ্যাঁ জি জি জি
হিউজ লেভেল কালার আছে, নক দিলে আপনারা দেখাই দিবেন, তাই তো? আচ্ছা ওকে, তারপর ওই যে কর্নারেরটাও কি পনেরোশো টাকাই?
হ্যাঁ, কর্নারটা পনেরোশো টাকা এটার সাথে।
মানে এই লাইনে যেগুলাই নিবে পনেরোশো করে, কালার ভেরিয়েন্ট অনেক হবে, সাইজটা অ্যাভেলেবেল হবে।
জি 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 ভাই, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, তারপর এই পাশটা,
এই পাশে আমাদের যা আছে সব এটার কালেকশনই, ঠিক আছে।
হ্যাঁ
এই পর্যন্ত হচ্ছে আমাদের মোটা স্যাকেট কালেকশন, এগুলো হচ্ছিল আপনাদের ডিসকাউন্টে আমরা পনেরোশো করে দিচ্ছি।
জি হ্যাঁ
আমাদের রেট এগুলো হচ্ছিল যেমন বাইশশো টাকা চব্বিশশো টাকা রেট আছে, সেটা আমরা ইয়া করিনি, আমরা ডিসকাউন্টে এটা দিচ্ছি হচ্ছিল পনেরোশো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্টে পনেরোশো টাকা দিচ্ছেন।
জি
আর এগুলো সবই তো পনেরোশো করে না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করলে তো আপনারা দেখিয়ে দিবেন।
জি জি ভাই,
আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে কিছু হাফ জিপারের মধ্যে পোলো, চায়না না?
হ্যাঁ এগুলো হচ্ছিল আমাদের চায়না, এটা হচ্ছিল আমাদের পুরো চায়না, ফুল চায়না, টান দিলে এখন স্ট্রেচ করবে।
হ্যাঁ, স্টিচ বডির মধ্যে না? হ্যাঁ,
এগুলো রেট ছিল হচ্ছিল আমাদের যেরকম পনেরোশো টাকা ছিল, ঠিক আছে, সেই রেট আমাদের থাউজেন্ডও বাদ, এই রেট এখন আমরা দিচ্ছি হচ্ছিল আটশো টাকার ভিতরে এগুলো আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
পনেরোশো করে ছিল। হ্যাঁ আচ্ছা, এইখান দিয়ে দেখা যাচ্ছে কিছু শ্যাকেট আছে, হুডি আছে, এগুলা কি করতেছেন?
এগুলো আমাদের এখন কালেকশন একটু ডাউন, তাও আমাদের এগুলা মাশাআল্লাহ দিলে অনেক চলতেছে।
কম ডাউন না? হ্যাঁ,
এগুলো আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে হলো যেরকম এগুলো আমাদের দিয়ে দিচ্ছি হুম জর্ডানের, জি
এটা এটা একটু দেখে দেন তো, হোয়াইট কালার তো খুব প্রিমিয়াম দেখা যাচ্ছে, জর্ডানের মধ্যে না? আচ্ছা ওকে, তো এগুলা কত করে রাখতেছেন?
এগুলো আমাদের হচ্ছে হলো রাখতেছি হচ্ছে আমরা চোদ্দশো করে, ঠিক আছে।
চোদ্দশো করে রাখতেছেন ফিক্সড রেট।
জি
এগুলো সব চাইনিজ কাপড়ের মধ্যে নাকি?
জি ভাই,
চাইনিজের মধ্যে। আচ্ছা ওকে, চোদ্দশো করে ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা ওকে, এখানে দেখা যাচ্ছে একটা
এখানে হচ্ছে হলো প্রিমিয়াম কোয়ালিটির ব্লেজার চায়না কাপড়ের ভিতরে, ঠিক আছে।
চায়না কাপড়ের মধ্যে ব্লেজার না?
হ্যাঁ, এটার কালার হচ্ছে হলো যেমন দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
জি
আচ্ছা, এটা একটা, এটা একটা। কাপড়গুলো তো খুব সফট দেখা যাচ্ছে, স্মুথ কাপড়, যারা চাচ্ছেন তারাই নিতে পারবেন।
জি
আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস কত রাখতেছেন?
এগুলো হচ্ছে হলো আমাদের যেরকম সেল ছিল হচ্ছে হলো পঁচিশশো টাকা, এটা আমাদের ডিসকাউন্টে এটা দিচ্ছে হচ্ছে হলো ষোলোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
কি বলেন, সম্ভব এটা
জি ভাই, কি করবো বলেন, ডিসকাউন্ট তো দিতে হবে এখন আমাদের।
শেষ সময়, এই জন্য না?
জি
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা ডেনিম জ্যাকেট আছে আপনার।
জি এটা হচ্ছে এটা আমাদের সেট ছিল, সেটটা শেষ হয়ে গেছে, কিন্তু এখন এটা আমাদের হিউজ লেভেল কালেকশন আছে ডেনিমটার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের রেট ছিল হচ্ছে হলো বাইশশো টাকা, এটা এখন দিচ্ছি হচ্ছে আমরা পনেরোশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পনেরোশো টাকা ডেনিম জ্যাকেট।
জি
আচ্ছা ওকে, এটার নিচে টি শার্ট আছে ড্রপ শোল্ডার টাইপের না?
হ্যাঁ
এটার প্রাইস কত করে রাখতেছেন? ড্রপ শোল্ডার তো অ্যাভেলেবেল কালেকশন আছে,
জি, ড্রপ শোল্ডার আমাদের হিউজ লেভেল কালেকশন আছে, ঠিক আছে।
হিউজ লেভেল কালেকশন আছে।
যেমন এই যে এখানে কিছুটা দেখাচ্ছেন, যেমন এই যে দেখেন আমাদের কালেকশন আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এক কালারের ভিতরেও কালেকশন আছে, হিউজ লেভেল কালেকশন হবে।
এক কালার হিউজ লেভেল কালেকশন আছে আপনাদের।
জি, যেমন আমাদের এটা আমাদের হচ্ছে যেরকম জারা, জারা হান্ড্রেড গার্মেন্টস জারা, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে হলো চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এগুলা হুম হ্যাঁ চারশো টাকার মধ্যে পাবে এক কালার গুলো সলিড।
জি, এক কালার গুলা। আর আমাদের প্রিন্টের গুলা যেগুলো আছে, প্রাডা আছে, আবার অনেক জাতীয় আছে, ওগুলো পাবেন হচ্ছে হলো পাঁচশোর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি।
আর প্রিন্টের মধ্যে যেগুলো লেখার মধ্যে হ্যাঁ পাঁচশোর মধ্যে দিয়ে দিচ্ছেন।
জি
এখানে আপনাদের কাছে ট্রাউজারও তো আছে দেখা যায়।
হ্যাঁ, অনেক কোয়ালিটির হিউজ লেভেল কোয়ালিটির ট্রাউজার আছে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ
ট্রাউজার এগুলো যেমন আমাদের হচ্ছে হলো পনেরোশো করে আছে, কিছুটা রেট আঠারোশো টাকা আছে, কিন্তু আমরা অ্যাকুরেটলি ভাবে থাউজেন্ড করে দিয়ে দিচ্ছি সবটাই।
হ্যাঁ, সবটাই না?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ব্যাগই, এগুলো যা আছে আমাদের সব এক হাজার টাকার ভিতরে করে পেয়ে যাবেন।
এগুলো সব থাউজেন্ড করে ব্যাগই সব যা আছে সব এক হাজার করে, সব চাইনিজ কোয়ালিটি,
জি জি ভাই, আমাদের বাংলা কোনো প্রোডাক্ট নেই, আমাদের যা পাবেন সব হচ্ছে হলো চাইনিজ।
চাইনিজ অরিজিনাল চাইনিজ কাপড়।
জি,
আচ্ছা ওকে। আর এখানে দেখা যাচ্ছে একটা জ্যাকেট আছে হাফ জিপারের মধ্যে,
এটা কালার আছে, হ্যাঁ এটা কালার সাত আটটা দেওয়া যাবে।
কালার আছে, কয়টা কালার হবে? সাত আটটা কালার, কি বলেন?
জি
তারপরে এটা নিচে আবার আর একটা জ্যাকেট আছে, একটু বাই করেন তো দেখি, সবগুলো একটু বের করে দেখেন তো।
হ্যাঁ অবশ্যই।
এগুলো তো প্রিমিয়াম জারাম্যানের মধ্যে।
যেমন এটা হচ্ছে হলো,
আচ্ছা ওকে, এটার প্রাইস কত করে রাখতেছেন?
এটার প্রাইস ছিল হচ্ছে হলো যারা তো এটাগুলো হান্ড্রেড গার্মেন্টস কোয়ালিটি, এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস ছিল যেমন আমাদের দুই হাজার টাকা, এখন এটা আমাদের পেয়ে যাবেন হচ্ছে হলো পনেরোশো টাকার ভিতরে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা এক্সপোর্টেড। হ্যাঁ, পনেরোশো টাকার মধ্যে জ্যাকেট পেয়ে যাবে।
জি,
আর এটাও কি সেম রেঞ্জের?
আহ এটার এটার রেটটা হচ্ছে হলো আমাদের ফিক্সড রেটটা হচ্ছে হলো পঁচিশশো নব্বই টাকা, এটা আমরা দিয়ে দিচ্ছি এখন হচ্ছে হলো শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ, কি বলেন, সম্ভব?
কি করব ভাই, ডিসকাউন্ট দিতে হবে ভাই এখন সে সময়।
শেষ সময় নাকি?
জি ভাই,
আচ্ছা ওকে, এটা নিচে ব্ল্যাকের নিচে আরেকটা দেখা যাচ্ছে, ওটা ওটা একটু বের করে দেখান তো।
হ্যাঁ
আপনার কাছে তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখা যাচ্ছে, ফুল জিপারের মধ্যে জ্যাকেট।
এটা এটা হচ্ছিল ফুল জিপার আমাদের। হ্যাঁ, এটারও অনেক কালার আছে এবং এটার ভিতর কিছু কিছু কোয়ালিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
যেমন এটার গায়ের রেটও দেওয়া আছে হচ্ছে হলো আপনাদের পঁচিশশো টাকা গায়ের রেট দেওয়া আছে।
গায়ের রেট পঁচিশশো টাকা দেওয়া আছে।
এটার মনে হয় স্টিকারটা উঠায় ফেলানো হয়েছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা ওকে, কাস্টমার দেখলে এগুলা আপনার মার্কেটিং করে আর কি।
হ্যাঁ জি, সেই ক্ষেত্রে হচ্ছে যেমন আমাদের ফিক্সড প্রাইস, সে কারণে এটা এখন বর্তমান আমরা এটা পণ্য দিচ্ছি হচ্ছে হলো আপনার শুধুমাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
এক হাজার টাকা এত সুন্দর জ্যাকেট দিচ্ছেন, কি বলেন, সম্ভব?
জি ভাই, এটার অনেক অনেক কালার আছে ভাই।
অনেক কালার আছে।
জি ভাই,
আচ্ছা ওকে, কালার গুলো দেখিয়ে দিন।
কালার গুলা এখন আমার ডিসপ্লে শো করা নেই, ঠিক আছে।
আচ্ছা ওকে, যারা নক দিবে নিবে তারা তাদেরকে দেখিয়ে দেন।
হ্যাঁ, তাদেরকে আমি দেখাই দিব।
আচ্ছা, এখানে কিছু আছে জ্যাকেটের মধ্যে
চাইনিজ স্যাকেটের ভিতরে আছে, বাটন আছে প্লাস।
বাটনও আছে না?
জি, এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি হচ্ছে হলো বারোশো টাকার ভিতরে।
এগুলো কত করে দিচ্ছেন ডিসকাউন্ট প্রাইস? বারোশো টাকার মধ্যে না?
জি
বারোশো টাকার মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন জ্যাকেট গুলো। খুবই এখন ডিসকাউন্ট চলতেছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর এই যে কট কাপড়ের মধ্যে, এটা তো এক্সপোর্টের না?
হ্যাঁ, এটা এক্সপোর্টের, এটা এটা প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে হলো আপনার তেরোশো টাকা।
এটা কত রাখতেছেন? তেরোশো টাকা না?
জি
ডিসকাউন্ট প্রাইস, কোনো মার্কেটিং হবে না নাকি?
না ভাই,
আচ্ছা, এখানে আরেকটা দেখা যাচ্ছে আপনার এই যে জ্যাকেট, এই জ্যাকেটটা কত রাখতেছেন?
এই জ্যাকেটটা এটা প্রাইস পড়বে ছিল হচ্ছে হলো আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা না?
জি, যেমন এটা আমাদের আমাদের এমনিতে হচ্ছে হলো গায়ে রেট দেওয়া ছিল হচ্ছে হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে,
জি, এটা এখন আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে হলো চোদ্দশো টাকার ভিতরে।
চোদ্দশো টাকার মধ্যে পেয়ে যাবেন না?
জি,
এত সুন্দর একটা জ্যাকেট চোদ্দশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা ওকে। আর এগুলো তো খুবই সুন্দর সুন্দর আপনার এই কালেকশন গুলো।
আমাদের স্যাকেট কালেকশন হচ্ছে হলো হিউজ লেভেল কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
স্যাকেট, ড্রপ শোল্ডার, এগুলো হিউজ লেভেল।
হুম, অবশ্যই সবাই আসবে আপনার দোকানে।
আসবেন, হ্যাঁ দোয়া করবেন,
আপনি যে অফার দিতেছেন অবশ্যই আপনার দোকানে আসবে
দোয়া করবেন আপনাদের জন্য আরো যদি ডিসকাউন্ট আমরা ইয়া করতে পারি, সবাই একটু দোয়া করবেন বেশি বেশি করে, ভাইকে একটু সাপোর্ট করবেন, কেননা ভাই আমাদের অনেক সাহায্য করে, ঠিক আছে। ভাইকে আপনারা সবাই একটু সাহায্য করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইকে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।